আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব পিটুলি মূলার শাক। মূলার শাকগুলোকে কুচি করে কেটে নিয়েছি। এখন শাকগুলোকে ধুয়ে একটা ছাঁকনির মধ্যে রাখবো পানি ঝরার জন্য। কিছু আতপ চালের গুঁড়া ফ্রিজে রাখা ছিল, বের করে নিয়েছি। এখন আমি পানি দেব। পানিতে মাছ দিয়েছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। খানিকটা সেদ্ধ হয়ে গেলে উঠিয়ে রাখবো। এখন আমি কিছু রসুন বাটা, আদা বাটা এবং কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে দিলাম কিছু মশলার গুঁড়া, জিরার গুঁড়া এবং ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এখানে শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ঠিক এই পর্যায়ে চলে আসলে তখন আমি আগে থেকে গরম করে রাখা পানিগুলো দিয়ে দেব। এখন আমি মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি, এগুলোকে দিয়ে দেব। আমি চালের আটাগুলো পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, এখন এগুলো আমি দিয়ে দিব আস্তে আস্তে। এখন নেড়ে চেড়ে নেব। হালকা ঘন হয়ে আসলে এটাকে আমি নামিয়ে রাখবো। এখন আমি সম্বার দেওয়ার জন্য কড়াইতে তেল, পেঁয়াজ এবং জিরা দিয়েছি। এটা হালকা ব্রাউন কালার হয়ে আসলে এটার মধ্যে আমি সবগুলো ঢেলে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করব।